Hello everyone, back to my channel Suchitra blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12টা 2। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। গুড আফটারনুন সবাইকে, ভালো থেকো। মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome. Post অফিসে যাব এখন, পোস্ট অফিস থেকে বিডিও অফিস। জমা দিয়ে দিলাম। এখন একটু বিডিও অফিস পৌরসভায় যাব, দরকার আছে।
সকলে প্রস্তুত তো? বাংলার প্রতিটি মানুষ যাতে এই পূর্ণ মুহূর্তের সাক্ষী থাকতে পারে, তার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
সবাই যাচ্ছি এখন। তো পৌরসভার কাজ হয়ে গেছে, সইটা নিয়ে নিলাম। এখন বিডিও অফিসে যেয়ে জমাটা দিয়ে দেব। চলো যাওয়া যাক। পৌরসভায় সই নিয়ে নিলাম, এখন বিডিও অফিসে যাব, জমা দিয়ে দেব। বিডিও অফিসে চলে আসছি। আর আজকে নিল না জমা।
চলে আসলাম এখন বাড়িতে। ওদিকে বিডিও অফিস দিয়ে একটু বাজারে ঢুকলাম, একটু মাছ, চিংড়ি মাছ নিয়ে আসলাম, কাঁঠাল চিংড়ি করব। তো ঠিক আছে বন্ধুরা, ফ্রেশ হয়ে নিই।
চলে আসছি রান্না করতে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে আমার। কাঁঠাল চিংড়ি রেসিপি করব এখন। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব আলুটা। লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দেবো একটু, পেঁয়াজটা মজে যাবে তাড়াতাড়ি। থেতো করা আদাটা দিয়ে দিলাম। পেস্ট করা টমেটো, পাকা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিই। লবণ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব মশলাটা। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প সামান্য হাফ চামচ লঙ্কার গুঁড়া, পাকা লঙ্কা পেস্ট দিয়ে দিছি, ঝাল বেশি হয়ে যাবে, শুকনো লঙ্কা দিছি। আবার কাঁঠাল চিংড়ি রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকো কিভাবে বানাই। কষানো হয়ে গেছে, সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। কাঁঠালগুলো দিয়ে দেব। একটু বাদে আসছি।
জল লাগবে, আলুটা সিদ্ধ করে নেব তো। ভালো করে ফুটিয়ে নেই, একটু বাদে আসছি। ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চিংড়ি মাছটা অ্যাড করে দিয়ে দেবো। কাঁঠালটা বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে। মাছটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা। নামাইলে ঝোলটা আবার টেনে নেবে। গরম মশলা দিয়ে দেবো এখন। কাঁঠাল চিংড়ি আমার একদম রেডি, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। গরম মশলা দিয়ে দিলাম। ঝোলটা একদম ঘন। কীরকম হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন কাঁঠাল চিংড়ি রেসিপিটা। তো এই যে বন্ধুরা, ফাইনালি আমার রেডি কাঁঠাল চিংড়ি রেসিপি। কী রকম হচ্ছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছ একদম রান্নাটা ডান। বন্ধুরা এখন বাজে 4:30। তো আমার এখন রান্না কমপ্লিট করলাম। রান্নাটা একটু শেয়ার করে দেই কি কি রান্না করলাম। এই যে এখানে হচ্ছে বটবটি আলু ভাজা, আর হচ্ছে এখানে কাঁঠাল চিংড়ি রেসিপি। বন্ধুরা এই যে এখনো খাওয়া হয়নি, কেউই খায় নাই। কীরকম হয়েছে রেসিপিটা কমেন্ট করে বলবেন। কাঁঠাল চিংড়ি রেসিপি ফার্স্ট টাইম রান্না করলাম এইবার।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড ইভিনিং সবাইকে।